লিখালে পোক্তা অনলিমি করে রেখেছে আর এটার বিষয় আমি কিছু বলতে না আমার ফেসবুক পোস্টে আমি যা বলার বসে দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন আমি যখন দেখব আমার দেশের উপর কোনোthreat চলে আসছে আমি মনে করব আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলার আছে সে বলাটাই আমার দায়িত্বশীলতা ঠিক আছে শুনে আমি সায়ঙ্কি করি আমি চাই না আমার দেশের দাইত্বে মুক্তি যত প্রতিবিধি কোন শক্তি আসুক ঠিক আছে আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি আর আমার পোস্টটা আমি সেভাবেই দিয়েছি রিসেন্ট বাটন পুশ করা মানে কি আপনি কি ওয়াস অফ অল দের সাক্ষাৎকারটা দেখেছেন রিসেন্ট বাটন পোশ করা মানে কি অতীত মুখে ফেলা মানে কি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি তো তাহলে আমি তো মনে করি যে আজকাল বিরোধী শক্তি আমাদের দেশে গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে হয়েছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলা আমি একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা আমি যদি এই পর্যায়ে নাও থাকতাম আমি এটা সেম পোস্টে দিতাম ঠিক আছে এসব বিভিন্ন পরিচয় করা দরকার নেই আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি আমি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসেবে বলছি আমি কোন দলের পক্ষে বলতেছি না আমি আমার কোন ব্যক্তিগত মতামত দিচ্ছি না আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশটা স্বাধীন এই ত্রিশ লক্ষ শহীদ রিসার্চ বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদের শহীদ ফিরে আসবেন এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বি যেটা মানে আমি কোর্টে পড়তেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ তো মীমাংসিত সত্য না এখন পর্যন্ত তো ঠিক আছে পিতা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই ক্ষমতার কোন জায়গা থেকে আমি কোনো কথা বলতেছি না আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে আমি যদি আজকে এই নাও থাকতাম তাহলে সেম কথাটাই বলতাম ঠিক আছে আর এম নট এন মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায় ঠিক আছে এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নেই কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না এটা সম্ভব না আমি হিপোক্রেট হতে পারবো না যখন যেই গভর্নমেন্ট আসবে

আমি তার বিপক্ষে কথা বলবো এটা আমি সাধারণ নাগরিকই হই আর কোন অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারই হই যেখানেই থাকে আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা এটা তো আসলে প্রশ্ন না আপনি কনভারসেশন দেখলেই তো বুঝতে পারবেন যেটা কনভারসেশন দেখলে বুঝতে পারবে কোন প্রশ্নের উত্তরে কোন অ্যান্সার এরপরে যদি ভাঙায় ভাঙা লাগে তাহলে তো আসলে কিছু করার নাই সবকিছু ভেঙে ওয়ার্ড দিয়ে সব করা যায় এটাই কি বলেন তো অনলি করার একটাই কারণ থাকতে পারে আপনি বলেন কেন করেছে ব্যাস ননস র্যালিভেন্স যেখানে কারো দোসর কারো কিছু না আমি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এখন মুক্তিযুদ্ধের আহ পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে ডাজ করে আর কিছু করার নেই আমি আমার অদার্স বললাম মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি মুক্তিযুদ্ধকে আমি যদি একটা স্ট্রেনিং পর্যায়ে দেখি কেউ সে সেট হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে ইতিহাস মুখে চলতে চাই জাতির পিতাকে মুখে করতে চায় জাতির পিতার অবদান অস্বীকার করতে চায় পনেরোই আগস্ট অস্বীকার করতে চায় অস্বীকার করতে চায় কেন মানুষের কি মাথায় বুদ্ধি নাই নাকি এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের বঙ্গবন্ধু কোন আওয়ামী লীগের নেতা না বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান ঠিক আছে মুক্তিযুদ্ধের সময় স্লোগান এটা বাঙালি স্লোগান